হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা, বলেন তো এটা কি করছি আমরা? এখানে কিন্তু কুমড়ার বড়ি দেওয়া হচ্ছে। অনেকেই জানেন কুমড়ার বড়ি কিভাবে দিতে হয়, অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আবার অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই। যারা যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা। এর মধ্যে কি কি দিয়েছো নানি, একটু বলো।
কুমড়া দিয়েছি, কালজিরে দিয়েছি, জিরা দিয়েছি,
আর কি দিয়েছো?
আর কি দিব, ইয়ে দিয়েছি বড়ি,
কি কালাই?
ঠাকুর কালাই।
ঠাকুর কালাই। গাইস আপনারা কি জানেন, এটা এক ধরনের কালাইয়ের ডালের মতোই। আপনাদেরকে ডালটা নেক্সট টাইম দেখাবো।
কুমড়া দিয়ে বড়ি বানিয়ে খুবই স্বাদ লাগে, ভালো করে ফেটে বড়িটা দিলে দেখতে ভালো লাগে।
এই যে এভাবে এমন করছো,
বড়িটা বসাইলে বসাইলে সুন্দর লাগে, সিদ্ধ হয় খাতে।
এভাবে যে বানাচ্ছ, এত কষ্ট করছো, তাহলে এটা করার কারণ কি? এমন করলে কি হবে?
কারণ খাইতে বাড়িতে টাটকা জিনিস খাওয়া ভালো হয়, স্বাদ লাগে, টেস্ট লাগে।
আর এই যে এইভাবে এত জোরে জোরে করে কখন থেকে এমন করতেছো, ফেটছো?
ওই ফেটলে পারে জিনিসটা ফুলে ভালো হয়, সিদ্ধ হয়, খাতে কোনো গন্ধ হয় না।
কখন থেকে করছো এটা?
এটা পুরা 2 ঘন্টা হয়ে গেছে, এখন বড়ি বসাবো। খোলসুনে
খোলসন কি এরা মনে হয় অনেকে জানে না।
নেট নেট, হ্যাঁ খোলসুনে খোলসুন ঢাক
হ্যাঁ, অনেকে নেটের ওপরে দেয়, আবার অনেকে ওই যে মাছ ধরার একটা ঝাঁকা আছে ওইটাতে দেয়। গ্রামের মানুষরা ওটাতে দেয়, আর শহরের মানুষরা নেটের ওপরে দেয়। তো গাইজ আমি ঘুম থেকে উঠে এসে দেখি এইগুলার প্রসেসিং চলছে। অনেকেই এইগুলা বানায়। যত সকালে আপনি দিতে পারবেন, সারাদিনের রোদে এই জিনিসটা হয়ে যাবে। এই যে দেখুন কালিজিরা দিয়েছে এর মধ্যে, দেখুন এটার প্রসেসিং কমপ্লিট। এখন আপনাদেরকে দেওয়ার প্রসেসিংটা দেখাবো গাইজ, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, মজা লাগবে আপনাদেরকে। আর যারা যারা জানেন না তারা তারা শিখে নেবেন। এই যে দেখুন এখানে এটা করছে, এখন বড়িটা বসাবে। এই যে এটা হচ্ছে নেট, যারা শহরে থাকে তারা দেখুন গাইজ, এটা হচ্ছে কুমড়ার পুর, যেটাকে নারকেল কোড়ার কুর্নি দিয়ে কুড়ে তারপরে ব্লেন্ডার করে এখন দিতে হচ্ছে। অনেকে ব্লেন্ডার করে, আবার অনেকেই করে না, অনেকে এমনিই দেয়। আর যারা ভালো করে কুড়তে পারে না তারা ব্লেন্ডার করে নেয়। আমার নানি এমন করছে।
দেখুন, এটা খেতে যতটা স্বাদ সুস্বাদু লাগে তেমন কষ্টও আছে এটা করতে। এটা করার জন্য অনেক কিছু পরিশ্রম করতে হয়েছে। ডালগুলোকে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে গুঁড়া করতে হয়েছে, অনেক কষ্ট, ব্লেন্ডার করতে হয়েছে। ওইটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপলোড করব। আজকে কুমড়া বড়ি দেওয়াটা দেখাবো আপনাদেরকে।
যে ভাসিয়ে দেখছি বড়িটা হয়েছে কি না, হইলে গা বসাবো, ফুটলে গা।
এইভাবে দেওয়ার কারণ কি
একবার পারফেক্ট হয়ে গেছে।
কারণ বড়িটা, কারণ যে এটা যদি ফুলে যায় তাহলে বড়ি বসালে সে বড়ি সিদ্ধ হয়।
দেখে নিন গাইস, এটা একটা নতুন টিপস আপনাদের জন্য। অনেকে জানেন অনেকে জানেন না। বড়িটা যখন ভালো করে ফেটানো হয়ে যাবে ডালটা, তখন এভাবে পানির মধ্যে দিয়ে একবার দেখে নেবেন টেস্ট করে যে এটা ভেসে উঠছে না ভিতরে ডুবে যাচ্ছে। যদি ডুবে যায় তাহলে মনে করবেন ভালো করে ডালটা ফেটানো হয় নাই, আর যদি এভাবে ভেসে যায় তাহলে মনে করবেন ডালটা বড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
হয়নি। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন গাইস, বড়িটা বসাচ্ছে, এই যে হয়ে গেল বসানো। কত সুন্দর লাগছে দেখতে, বাসায় বানানো তাই একটু বড় করে। শুকনো মরিচটা দেওয়ার কারণ কি
এদিক দাও গামলা সেদিক যে কোনো একটা ছন্দ কাটে তার জন্যে
গাইস, এটা হচ্ছে দেওয়ার কারণ মরিচটা দিলে কাক আছে, যেটা কাক যেন এসে না বসতে পারে খাওয়ার জন্য, সেই জন্য দিয়েছে।
দেবে না বড়িটা তোমার।
এই যে দেখুন গাইস, দিচ্ছে একটা একটা করে এখন দিবে সবাই। এদিকে আমার নানি দিচ্ছে, আর এদিকে আজ আমার আম্মু দিচ্ছে। আমার আম্মুরটা হচ্ছে না ভালো করে, কারণ আমার আম্মু দিতে জানে না। তাই দেখুন আমার আম্মুরগুলো কেমন হচ্ছে, তেরা বেঁকা ছোট ছোট। আর এই যে দেখুন আমার নানিরগুলো এক সাইজের একই মাপের হচ্ছে। দেওয়া হতে থাকুক।
তাই তো হবে।
এদিকে আপনাকে আমার ছাদ বাগানের এই ফুলটা দেখাই। দেখুন আমার ছাদ বাগানের ফুল, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে তাই।
তাহলে কি করে বুঝবে যে এটা?
এই তো বড়ি দেওয়া হয়ে গেছে আমাদের প্রায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর পেজটা ফলো দিবেন।
পুরা ইয়েটা দেখাবে।
আল্লাহ হাফেজ।